কোরআনে কয়টা সূরা সবাই বলে 114টার মধ্যে 113টা শুরুতেই বিসমিল্লাহির রাহমানির রাহিম আছে শুধু এই একটা সুরার মধ্যে নাই এজন্য আল্লাহ একটা সুরার মধ্যে একটাবার দিয়েছে ওই নাম সূরাতুন সুলাইমান ওয়া রানী বাল্কিসের কাছে চিঠি পাঠালেন ইন্নাহু মিং সোলাইমান ও ইন্নাহু ইসমিল্লাহ রাহিমান রাহিম নিশ্চয়ই এই চিঠি আমি পাঠিয়েছি সোলাইমানের পক্ষ থেকে এসেছে নিশ্চয়ই এটা আল্লাহর নামে শুরু হয়েছে ঠিক কি না সেই জন্য সোলাইমান আলাইহিসলামের একটা স্পেশাল পাখি ছিল নাম হুদহুদ কি পাখি সোলাইসাল্লামের সিংহাসন আকাশ দিয়ে উড়ে যেত হুদহুত পাখিও উড়ে যেত আর এই পাখির চোখের পাওয়ার আর মেগাপিক্সেল এত বেশি ছিল হাজার ফিট উঁচু থেকে জমিনের দিকে তাকালে মরুভূমিতে তাকালে মরুভূমির কত ফিট নিচে মিষ্টি পানি আছে ওইটা দেখে দেখে নজর করে সুলাইমান নবীর কাছে রিপোর্ট দিয়ে দিত এই জন্য ওই সুরার মধ্যে আল্লাহ মিলাই দিলেন আরেকটা বিসমিল্লা মানে সুরাতুত তাওবার মধ্যে বিসমিল্লা নাই সুরাতুন নামলের মধ্যে দুইবার বিসমিল্লা তার মানে ১১৪টা বিসমিল্লা কোরআনে আছে রাডাই এজন্য আগের কালের মুরুব্বিরা বিয়েতে মেয়ে দেখতে গেলে জিজ্ঞেস করতো মা বলো তো কোন সুরায় নাই বিসমিল্লাহ কোন সূরায় দুই বিসমিল্লাহ এগুলো জিজ্ঞেস করত আগে এখন এগুলো করে না এখন বলে মা চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানতে জানো কিনা হ্যাপি বার্থডে টু ইউ এই Songটা করতে পারবা কিনা এই গানটা জানো কিনা কোন গান এগুলো জিজ্ঞেস করে চিল্লায় এখন কিনা এজন্য আল্লাহ বললেন আমার মমিন বান্দার প্রথম গুণ হলো তায়িবুনা মুমিন বান্দারা ভুল করবে মুমিন বান্দারা অন্যায় করবে মুমিন বান্দারা অপরাধ করবে কিন্তু সাথে সাথে ক্ষমা চাইবে কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার ইমানদার বান্দারা ভুল করেছো অন্যায় করেছো পাপ করেছো তো কি হয়েছে তওবা নাসুহা করো ওবার মতন তোবা করো তোবার মতো তোবা করলে তোমার জীবনের সব গুণা মাফ করে দিবে কে ও মুমিন বান্দারা খবরদার আমার রহমত থেকে নিরাশ হইও না তুমি কত পাপ করেছো তুমি কত নামাজ ছেড়েছো তুমি কত অন্যায় করেছো তুমি কত মিথ্যা বলেছো তুমি কত জুলুম করেছো তোমার পাপ যত বড়ই হোক আমি আল্লাহর দয়ার সাগর তার চেয়েও বড় ঠিক কি না ঠিক আপনি যদি হয় খালের পানির সমান আর বিলের পানির সমান জেনে রাখো আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান আল্লাহু আকবার তোমার পাপ যদি হয় পাহাড়ের সমান আমি আল্লাহর ভালোবাসা দয়া হলো আকাশের সমান লা তানকাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জামিআ খবরদার যত জুলমি হোক না কেন যত পাপী তুমি করো না কেন যত ভুল তুমি করো না কেন আমি আল্লাহর রহমতের দুয়ার তোমার জন্য খোলা আছে না নাই অজু করে যায় নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে কপালটা ঘষে ঘষে আমি আল্লাহর দরবারে শেষদা করে চোখের পানি ছাড়ো চোখের পানি যদি ছাড়ার মতো ছাড়তে পারো তোমার জীবনের সব গুণা আমি মাফ করে দেব আল্লাহর দয়া আর ভালোবাসা যে কত বিশাল আপনি কল্পনাই করতে পারবেন আল্লাহ বলে ও রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই গোটা বিশ্বের সব জায়গায় আমার রহমত বিস্তৃত আমার রহমত ছাড়া এই পৃথিবীতে কিছু হয় না আমার দয়া ছাড়া পৃথিবীতে কিছু ঘটে না আমার ভালোবাসা ছাড়া মহাবিশ্বে কিছু হওয়া সম্ভব নয় এজন্য রাব্বুল আলামিন আরশ যখন তৈরি করলেন লাউহ কলম তৈরি করলেন কুরসি তৈরি করলেন আরশের উপরে রাব্বুল আলামিন একটা সাইনবোর্ড দিয়ে দিলেন কি দিলেন আর ওই সাইনবোর্ডের উপরে লিখলেন ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি

সুহানাল কইতে বললেন না আবার বিষ্ণুই বললেন শোনো শোনো রব্বুল আলামিন দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন চিল্লায়ে বলেন কয় টুকরা 100 টুকরা দয়ার ভালোবাসার মধ্যে 99 টুকরা দয়ার ভালোবাসা রব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিলেন গোটা বিশ্বের সবার মধ্যে রব্বুল আলামিন এক টুকরা ভালোবাসা ঠেলে দিলেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা আমি পেয়েছি হুজুর পেয়েছে হুজুর পেয়েছে আপনি পেয়েছেন আপনি পেয়েছেন আপনারা সবাই পেয়েছেন থেকে শুরু করে কেমত পর্যন্ত যত মানুষ ছিল আছে থাকবে সবাই পেয়েছে যত পাখি আছে তারাও পেয়েছে যত মাছ আছে তারাও পেয়েছে এক টুকরা আপনার সবাই ভাগে যুগে পাইছে ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা ভালোবাসা দয়া আল্লাহ নিজের মধ্যে রেখে দিলেন আর এক টুকরা ভালোবাসা সবার মধ্যে ভাগ করে দিলেন ওই ভালোবাসার ঠেলায় পৃথিবীতে ভালোবাসার নাটক গান এর কোনো শেষ নাই চিল্লা এখন ঠিক কিনা ভালোবাসবো বাসবো রে বন্ধু আছে না নাই তো হোমায় যত নেই কত ভালোবাসা আবার ভালোবাসার জন্য আমরা বিশ্ব ভালোবাসা দিবসও বানাইছি বিশ্ব ঠেলা ঠেলি দিবস কবে এটা হ্যাঁ সব শুরু হয়ে গেছে এটার সাথে মুসলমানদের কোন সম্পর্ক আমাদের সূর্য বছর হিসেবে তিনশো দিনই ভালোবাসা আমার সকালেও ভালোবাসা দুপুরেও ভালোবাসা রাতেও ভালোবাসা আমাদের সারা জীবন ভালোবাসা বাসি চিল্লা এখন ঠিক কিনা যাদের জীবনে ভালোবাসা নাই তারা ঘটা করে বছরে একটা দিন ভালোবাসা করার সাজ করে আর আমরা যারা মুসলমান প্রতি ক্ষণে প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা আছে নাই রাসূল আমারে ভালোবাসা রসুল মার আলো আশা রাসূল মার প্রেম বীর হেরে মূল আলো চোনা কাজে কর্মে রনু প্রেরণা চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য রাব্বুল আলামিন বললেন গোলাম ভালোবাসারে আমি একশো টুকরা করলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম আর গোটা বিশ্বের সবার মধ্যে এক টুকরা ভালোবাসা রেখে দিলাম দেখেন ওই এক টুকরা ভালোবাসার চোটে কত ভালোবাসার গান পৃথিবীতে কত ভালোবাসা বাসি মুরগির বাচ্চা যখন চিল নেয়ার জন্য ছৌ মারে দেখবেন মা মুরগিটা লাভ দিয়ে পড়ে চিলের সাথে যুদ্ধ করতে যায় ওই মা মুরগির পেটের ভিতরে এত ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে কে আবার দেখবেন মা যখন ছোট্ট মেয়েটারে বলে ও মা রাত অনেক হয়েছে রাতের খাবার খাও ছোট্ট মেয়েটা বলে না মা খাবো না আব্বা অফিস থেকে ফিরলে আব্বার কোলে বসে বসে দুইজনে একসাথে খাবো ছোট্ট মেয়েটার মনের মধ্যেও বাবার জন্য ভালোবাসা ঢুকায় দিল কে পত্রিকার বিভিন্ন ফিচারে আমরা এমনও দেখেছি বন্যার পানিতে মা ডুবে যায় ছোট্ট বাচ্চাটারে বালতিতে করে মাথার মধ্যে চেপে ধরে রেখেছে পানি কোমর থেকে বুক পর্যন্ত বুক থেকে গলা পর্যন্ত নাকের উপরে যখন চলে যায় পানি খেতে খেতে মা দুনিয়া থেকে শেষ কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার ভালোবাসায় নিজের জীবন বিলিয়ে দিয়েছে বাচ্চারে মরতে দেয় না তো দুনিয়াতে আমরা সবাই মিলে পেলাম এক ভাগ ভালোবাসা এই এক ভাগ ভালোবাসার জন্য যদি বিশ্ব ভালোবাসা দিবস হয় এক ভাগ ভালোবাসার জন্য যদি চিলের সাথে মা মুরগি যুদ্ধ করে ছোট্ট বাচ্চার জন্য বন্যার পানিতে মা মরে যায় এক ভাগ ভালোবাসার চোটে ছোট্ট মেয়েটা বলে না না আব্বু আসলে আমি ভাত খাবো তাহলে নিরানব্বই ভাগ ভালোবাসা যিনি নিজের মধ্যে রেখেছেন তার ভালোবাসা বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার পূর্ণ আমার আল্লাহ তার মানে আমার আল্লাহর দয়ার কোনো শেষ নাই আমার আল্লাহর মায়ার কোনো শেষ নাই আমার আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের দিন বনি ইসরায়েলের এক আল্লাহর অলি দাঁড়াবে বুখারের বর্ণনা এ আল্লাহর অলি রাত্রে বেলা ঘুমাতো না শুধু যুদ পড়তো দিনের বেলা জিকির করতো শুধু নামাজ পড়তো বিচারের পরে আল্লাহ বনি ইসরায়েলের আল্লাহর অলির ডেকে বলবে ও আল্লাহর অলি উদখুলিল জান্নাত বি রাহমতি দুনিয়াতে অনেক আবাদত করেছো এখন আমার রহমতে জান্নাতে ঢুকে যাও ও বনি ইসরায়েলের আল্লাহর অলি গো টু দ্য প্যারাডাইজ উইথ মাই মার্সি আমার দয়ায়

তুমি তোমার আমলের বদলতে জান্নাত চাও বড় ভুল করে ফেলল রে গোলাম কারণ আমি আল্লাহ হচ্ছি মালিকুল আমলাক রাজা ধীরাজ আমি বড় সাহেব আমার সাথে কোনো হিসাব চলে না জান্নাতে যাইতে কইছিলাম চলে যাইতি ওইটাই ভালো ছিল তুমি আমার সাথে হিসাব করতে চাও ক্যালকুলেশন করতে চাও ওকে ডান লেটস মেক এ ক্যালকুলেশন চলো একটা হিসাব করি রব্বুল আলামিন বলবেন কাছে আসো আজীবন তুমি যে আবাদত করেছো নামাজ পড়েছো জিকির করেছো চাজুদ পড়েছো এই সত্তর বছরের এর আবাদত গুলো রে এক পাল্লার মধ্যে রেখে দাও আর আমি দয়া করে ভালোবাসা করে দুনিয়ার সৌন্দর্য গুলো দেখার জন্য যে দুটা চোখ দিয়েছি দুইটা চোখ নয় একটা মাত্র চোখ আর একটা পাল্লার মধ্যে রেখে দাও ওজন করার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে আল্লাহ বলবে এই তো দিস ইজ দা রেজাল্ট অফ ইউর ক্যালকুলেশন এই যে হিসাব করতে চাইছো এই দেখো হিসাব কি বলে হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি গো টু দা হেল ফায়ার জাহান্নামে যা এবার বনি ইসরাঈলের আল্লাহর ওলি বলবে আল্লাহ মাফ ও চাই দোয়া চাই আমি বুঝি নাই আমারে মাফ করে দেন আপনার দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না আমারে মাফ করে দেন জাহান নামের আগুনে আপনি আমারে জ্বালাবেন না আপনার দয়াতেই জান্নাত দেন আল্লাহ বলবেন নাও ইউ আর অন রাইট ট্র্যাক এই তুমি আর তুমি লাইনে আসছো এতক্ষণে লাইনে আসছো গো টু দ্য প্যারাডাইজ উইথ মাই মার্সি যাও আমার রহমতে জান্নাতে ঢুকে যাও তার মানে কিয়ামতের দিন আল্লাহর দয়া ছাড়া রহমত ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না মায়ের সাথে কে বললেন নবী গো আপনিও কি আল্লাহর রহমত ছাড়া দয়া ছাড়া জান্নাতে ঢুকতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না তবে আল্লাহর রহমত কেমতের দিন আমাকে বেষ্টন করে রাখবে এজন্য বিশ্বনবী বলতেন মান্নু কিসা উদ্দিবা যার হিসাব নিকাশ নেয়া হবে সে শাস্তি প্রাপ্ত হবে মান্নু কিসা হালাকা যার হিসাব হবে সে জাহান্নামি হবে আল্লাহ যদি বলে নামাজ পড়লি না কেন দেরি করে বললি কেন জামাত ছাড়লি কেন কোরআন মানলি না কেন মিথ্যা কথা বললি কেন এরকম খুঁটে খুঁটে যদি একটার পর একটা রব্বুল আলামিন হিসাব করা শুরু করে দেয় তার কপালে জাহান্নাম ছাড়া কিছু নাই এজন্য কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে বিচার চাই না দয়া চাই কি চাই জোরে বলেন নাকি বিচার চান চাই আমরা আল্লাহর কাছে কোন বিচার টিচার চাই না আল্লাহর কাছে যেটা চাই সেটা হলো আল্লাহর আল্লাহ আমার করুনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা হিনা তব দয়া চাহে করোনা বিচার এখন বলেন কি চান বিচার দয়া কারণ আমরা যে নামাজ পড়ি এগুলো তো কোনো নামাজই না আমরা যে আবাদত করে ভাঙ্গা চুরা আবাদত গুলো কোন আবাদত না আমাদের আবাদত গুলো যদি মিজানের পাল্লায় ওঠানো হয় এগুলোর কোন ওজন হবে না আমাদের ভরসা হলো একটা সেটা হলো আমার আল্লাহর দয়া চিল্লা বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বলে আমার দয়ার সাগর যে কত বড় আমার মায়ার সাগর যে কত বিশাল তোর ধারণা নাই এর জন্য তওবা কর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা কর তওবার মত তওবা করলে আপনার জীবনের সব গুনাহ माफ করে দিতে পারে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বলেন আত্তা ইবুমিনাজামবি কামাল্লা জামবালা কেও যদি তওবার মত তওবা করে তার অবস্থা তেমন হয়ে যায় মায়ের পেট থেকে বাচ্চা বেরুলে যেমনি গুনাহ থাকে না তওবা কবুল তার আমল নামায় কোনো গুনাহ থাকে না বিশ্বনবীর আগের গুনাহও maaf পরের গুনাহও maaf তারপরেও বিশ্বনবী প্রতিদিন 70 বারেরও বেশি তওবা করতেন বিশ্বনবী বলতেন আল্লাহি লাস্তাগফিরুল্লাহ ওয়া তুবি ইলাইহি ফিল ইয়াউমি আক্ষর মিন সাবঈনা মাররা আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারের বেশি তওবা করি আমি নবীর কোনো গুনা নাই আগের গুনাহ মাফ পরের মাফ। বিশ্বনবীর কোনো গুনা নাই তারপরেও যদি বিশ্বনবীর সত্তর বার বা করতে পারে আমি আর আপনার কয় বার করা উচিত সত্তর হাজার বার করলেও তো হবে না চিল্লা এখন ঠিক কিনা এই জন্য তওবা করার দরকার আছে না নাই ত আবার চারটা শর্ত জোরে বলেন কয়টা এক নাম্বার একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু একনোলেজ হোয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম ইউর সিন আপনি যত পাপ করেছেন আপনি একে স্বীকার জানেন আপনি রোনা জারি করবেন চোখের পানি ছাড়বেন আর ডেকে বলবেন আল্লাহ আমার চেয়ে বড় গুণাগার আর কেউ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুণাগার কেউ নাই এমন কোন গুণা নাই আমি আল্লাহ করি নাই

দুই নম্বরে অনুতপ্ত হবেন তিন নাম্বারে যা করেছেন ওটাকে ঘৃণা করবেন

মানুষ অনুসপ্ত হয়ে যখন কাঁদতে শুরু করে মোনাজাতের মধ্যে ওই চোখের পানি চোখ থেকে নাক বে বে ডগাবে জমিনে পড়ার আগে ওই বান্দার সব গুনা মাফ করে দেয় কে এজন্য বিশ্বনাই বললেন তোমাদের জন্য তওবার দরজা খোলা জীবন শুধু দুইটা সময় ছাড়া এক নম্বরে ক্বাবলা তুলুয়ে শামসিমিন বাদা তুলুয়ে শামসিমিন মাগরিবিহা সূর্য যেদিন পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে তখন আর তো কবুল হবে না তখন যতই তো অবাকরণ কবুল হবে না সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উঠবে কোরআন খুলে দেখবেন কোরআন গুলো ব্ল্যাক পেজেস কমপ্লিটলি হোয়াইট পেজেস সাদা পেজ হয়ে গেছে কোরআনে কোনো আয়াত নাই কোরআন মুখস্থ থাকবে সিনার মধ্যে একটা আয়াতও আছে এরকম একটা লোকও থাকবে না কোন আলেমও থাকবে না সব আলেম ওলামা মুমিন বান্দাদের বাম বগলের এখানে একটা ফোড়া হবে ওই ফোড়ার ব্যথায় সব মুমিনরা মরে লাশ হয়ে যাবে শুধু কাফের মুশরিকদের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে চিৎকার করুন ঠিক কি না ঠিক তার মানে কিয়ামত রাখ দিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উঠলে তওবার দরজা বন্ধ দুই নাম্বার বাদাল গরগর মালাকুল মাউত যখন মানুষের রুহু ধরে টান দেয় বের হতে বান্দার কষ্ট হয় মুখ দিয়ে গর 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 শব্দ হয় ওই গরগরানি শব্দের পরে মানে মালাকুল মাউত কে দেখে ফেলার পরে তওবা করলে কবুল হবে না এর আগ পর্যন্ত তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিবে কে